গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি ছোট্ট আলু দিয়ে পাপড় দিয়ে আলু পাপড়ের ডালনা বানাইতে যাচ্ছি। তো এই দেখো তোমরা, আলু সিদ্ধ করেছি, ছোট্ট আলুটা এখন সিদ্ধ হয়ে গেছে, এই যে নামাচ্ছি। তো এইটাকে আমি ছুলে আমি সিদ্ধ করেছি ছুলে, এখন আমি এটা দিয়ে আলুর দম করব, দেখবা তোমরা। বানাতে যাচ্ছি, তো কী মশলা পড়বে বন্ধুরা দেখাচ্ছি। কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, ধনিয়া নিয়েছি, জিরা নিয়েছি, আর অল্প একটু সরষা নিয়েছি। এই চারটে, এইটা পাঁচটা একসাথে মিশিয়ে বাটি নিচ্ছি। তো আমার বাপ আমার মারা বলতো এত মশলা খায়ও না, গরমের দিনে কম মশলা সবজি করবা, কাশ্মীর রান্না করে আর লাভ নেই। আমরা বাঙালি মানুষ, আমরা সাধারণ মানুষ, কোনো রোগ হয় না, পেটে কোনো প্রবলেম হবে না, অনেক দিন বেঁচে থাকবে। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। হুম পাঁপড়টা ভাজতে যাচ্ছি। আলু পাপড় দিয়ে যে আমি আলুর দমটা বানাবো ডালনাটা, সেটাই। পাপড়টা এই প্রথমে এইভাবে ভেঙে নেবেন, আপনারা যদি বানাতে চান এইভাবে ভেঙে নেবেন, তারপরে এরকম করে হুম তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এইভাবে ভেঙে নিচ্ছি পাপড়টা। হুম তারপরে পড়ছে সাদা জিরা, তারপরে পড়ল টমেটো, তারপরে পড়লো ধনিয়া পাতা। বন্ধুরা তোমরা দেখতে থাকো। তারপরে যে মশলাটা সব মিলে বাটলাম, ওই যে এটা দিলাম সম্বারে। আমার মায়েরা এইভাবে বানাতো বন্ধুরা, এত মশলা খেত না, কারণ আমরা বাঙালি মানুষ, এই তরকারির মধ্যে দই দেওয়া, দুধ দেওয়া, এগুলো পূজায় লাগে, এগুলো কাশ্মীরের খাওয়া, এগুলো তো আমাদের চলে না। আমাদের বাঙালিরা এরকমই রান্না করে, আর এই সুস্বাদু রান্না সারা জীবন মানুষ করে যাচ্ছে, খাইয়ে যাচ্ছে, কোনো অসুখ বিসুখ নাই। যত ভালো ভালো এইগুলা তরকারির মধ্যে নানান কিছু করবে, তত আর তরকারি টেস্টি লাগবে ঠিক আছে, কিন্তু অসুখের রোগের সৃষ্টি হয়ে যাবে। তো আমি এই যে আলু দমটা যে করবো, এই যে আলুটা ছুলে নিয়েছিলাম, সেটা এখানে ঢেলে দিলাম। একসাথে মশলা ভাজা হয়ে গেল, তখন আমি এটা দিলাম। এখন দিব আমি লবণ হলুদ। এখন পড়ছে হলুদ। দেখতে থাকো বন্ধুরা, লাইনে থাকো। এখন পড়বে বন্ধুরা লবণ। তো সবকিছু মশলা দিয়েছি, লবণ হলুদ দিয়েছি। এখন আমি এটা ভালো করে একটু ভেজে নিব। হুম, তো তোমরা দেখো হয়ে যায়। তো আমার আগেই রান্না করতে হয়, তারপরে আমি অন্য কাজ করি। তো রান্নাটা আমার মেন, আমাকে আটটা দিকে ভাত নিয়ে যেতে হয়। তো এখানে আমি আমার ভাজা হয়ে গেছে, তো আমি এখানে অল্প একটু জল দেবো।
হয়ে গেল। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার সবজি অলরেডি হয়ে গেছে। তো ওইখানে পরে যে বললাম যে আলু পাপড়ের ডালনা, আলু পাপড়ের ডালনা, এই যে আমি পাপড়গুলা এখানে ঢেলে দিলাম, দেখছে? এটা হলো আলু পাপড়ের ডালনা। তো তোমরা দেখতে থাকো। তো এখানে পড়বে এখন সামান্য অল্পটুক চিনি, অল্পটুক, আর পড়বে গরম মশলা। তো গরম মশলা পড়বে, দেখাচ্ছি, পড়বে গরম মশলা হালকা। তো এখন উল্টে আসবে আমার আলু পাপড়ের ডালনা হয়ে গেল বন্ধুরা। তো তোমরাও দেখে নাও, এইভাবে তোমরা খেতে চাইলে বানিয়ে খাবে, খুব টেস্টি আলুর দম রুটি দিয়ে বা পুরি দিয়ে সে ভালো লাগে খেতে, খেতে সে ভালো। তো দেখো বন্ধুরা আমার হয়ে গেল অলরেডি। তোমরা মন চাইলে বানিয়ে নিও। আর আমার রান্নাটা যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে।